অবশেষে দীপার হাতে চক্রান্তের প্রমাণ। আজকের পর্বে বড় বিস্ফোরণ, অনুরাগের ছোঁয়া, ৩০ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। বসু ম্যানশনের প্রতিটি কর্নারে ছড়িয়ে পড়েছে এক অদ্ভুত নিস্তব্ধতা। দীপা আজ অনেকটাই ব্যস্ত ছিলেন। সকাল থেকেই নানা দিক থেকে চাপ, আবার ছোট্ট রুহির স্কুলে একটি জরুরি মিটিংও ছিল। অথচ দীপার মন কেবল একটাই চিন্তায় বিভোর, অনুরাগ কি সত্যিই তার পাশে আছে, নাকি সবকিছু ধীরে ধীরে বদলে যাচ্ছে। এদিকে অনুরাগ আজ অফিস থেকে ফেরার পথে এক অজানা ফোন কল পান। কণ্ঠটা ছিল নারীর, ঠান্ডা অথচ হুমকিসূচক। যদি দীপাকে সত্যি ভালোবাসো, তবে এই চিঠিটা আজ রাতেই পৌঁছে দাও তার হাতে। চমকে উঠেছিলেন অনুরাগ। চিঠি? কার কাছ থেকে? রাতে দীপা যখন ব্যালকনিতে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে একটুখানি শান্তির খোঁজ করছিলেন, তখনই অনুরাগ এসে চুপচাপ একটি খাম তুলে দিলেন তার হাতে। এটা কার থেকে? দীপা প্রশ্ন করলেন, চোখে উদ্বেগের ছায়া। জানি না, অনুরাগ মৃদু স্বরে বললেন, কিন্তু কেউ চাইছে তুমি এটা পড়ো। দীপা ধীরে ধীরে খাম খুললেন। চিঠির লেখাগুলো ছিল হাতে লেখা, স্পষ্টভাবে নারীর হাতের লেখা। দীপা, তুমি যাকে বন্ধু ভাবো, সেই তোমার সবচেয়ে বড় শত্রু। খুঁজো না প্রমাণ, বিশ্বাস করো তোমার হৃদয়কে। সুজাতা দেবীর মৃত্যু দুর্ঘটনা নয়, পরিকল্পিত খুন। এবং তুমি জানো কে করেছে। চোখ ছানাবড়া হয়ে যায় দীপার। কে এই চিঠি পাঠালো? কেন বলছে সুজাতা মার মৃত্যু খুন ছিল? দীপা কাঁপা কণ্ঠে বলে ওঠে। ঠিক তখনই পেছন থেকে একটি ঠান্ডা, আত্মবিশ্বাসী কণ্ঠ, কারণ আমি চাচ্ছিলাম তুমি কখনো তা।